কুমিরটি এই লোকটিকে প্রায় ধরে ফেলেছিল। কালো ভাল্লুকটি এ যাত্রা কুমিরের হাত থেকে বেঁচে গেল। দেখুন, একটি কুমির আরেকটি ছোট কুমিরকে শিকার করে ফেলল। একটি কুমির একটি গড়িয়ালকে ধাওয়া করে উপরে তুলে দিল। ভয়ঙ্কর সিংহ শিকার করে তার দুধগুলো চেটে চেটে খাচ্ছে। প্রাণীগুলোর এই শিকারের দৃশ্যগুলো দেখলে লোম শিহরিত হয়ে ওঠে। চিড়িয়াখানায় বেড়াতে গেলে কখনোই হাত ঢুকিয়ে দিবেন না। ছোট হয়ে বড়দের সাথে লাগতে যাবেন না।
চলো, move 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 move. Rhino, rhino chasing.
একটি গন্ডার পর্যটকদের গাড়িতে ধাওয়া করেছে। সাপে নেউলের লড়াই। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।